আমরা বাংলাদেশিরা যদি ছোট ছোট পদক্ষেপ নেই তাহলে কিন্তু ইন্ডিয়ান জিনিস আমরা আস্তে আস্তে বয়কট করতে পারবো। তো আমি এই যে দেখেন অনেক দিন ধরে আমি এই ব্র্যান্ডটা ইউজ করতেছি আমার বাচ্চার জন্য। আমার বাচ্চার এখন প্রায় দুই বছর বয়স হয়ে গেছে, সামনের আরো এক মাস পরে ওর বার্থডে, যাই হোক। তো এই যে এই ব্র্যান্ডটা মামি পোকো ব্র্যান্ডটা, এটা হচ্ছে আমি আমার বাচ্চার যখন দুই থেকে তিন মাস বয়স তখন থেকে আমি এই ব্র্যান্ডটা ইউজ করি। এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আমি হচ্ছে এটা আনি, এটা আমি এখন আমার বেবির ওজন অনুযায়ী এটা হচ্ছে ই সাইজটা লাগে, এল সাইজটা লাগে, হ্যাঁ। তো আমি হচ্ছে এটার এটার আমার অনেক কম আছে এখন, না হলেও দশ বারোটার মতো আছে, আরো কম, সরি দশ বারোটা হবে না, আরো কম আছে। এটা আমি কেন ইউজ করি সেটা আমি আপনাদের সাথে একটু বলি। এটা হচ্ছে অনেক সফট আর মানে একদম পাতলা টাইপের, আর আমার বেবির কোমরে কোনো প্রবলেম হয় না। আমার বেবির হচ্ছে স্কিন অনেক সফট, মানে যে কোনো ডাইপার পরাইলেই হচ্ছে ওর স্কিনে দাগ পড়ে, যার কারণে আমি হচ্ছে এটা ইউজ করি। এটা অনেক পাতলা। এখন আমি যখন যদি বাংলা আমি যদি ভাবছি, যখন ভাবছি আমি ইন্ডিয়ান জিনিস ইউজ করব না, তখন আমি একটা জিনিস থিঙ্কিং করলাম যে কেন আমি বাংলাদেশি প্রোডাক্ট কেন আমি ইউজ করব না, ঠিক আছে। আমি মাঝে একবার এই ব্র্যান্ডটা ইউজ করছিলাম, তো এই ব্র্যান্ডটা ইউজ করছিলাম, তো এখন আমি হচ্ছে এই ব্র্যান্ডের এটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি মাঝে এক প্যাকেট ইউজ করছিলাম, কারণ আমার কাছে তখন মামি পোকোটা অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি বাধ্য হয়ে আমি এই ব্র্যান্ডটা ইউজ করছিলাম। এই দেখেন, এটা আমি এখন তিন প্যাকেট আনাইছি, এটা আমি এখন তিন প্যাকেট আনাইছি। আমি ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করব না মানে করব না। আমি আমার বাচ্চার হচ্ছে প্রতিদিন আমি মানে ওকে শুধু রাতেই ডায়পার পরাই, আমি রাতে ডায়পার পরাই ওকে। তো রাতে ডায়পার আমার হচ্ছে প্রতি রাতে আমার বেবির জন্য দুইটা থেকে তিনটা করে ডায়পার লাগে। আমি ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করব না মানে ইউজ করব না, আমি আমার বেবিকে দিয়েই শুরু করব। কেন আমি নিজে যখন ইউজ করব না তখন কেন আমার বেবি কেন ওই ইন্ডিয়ান ডায়পার ইউজ করবে, ঠিক না? আমি আমার বেবিকেও ইন্ডিয়ান ডায়পার ইউজ করাবো না। আমি জানি আমার মতো অনেক মায়েরা আছে যারা হচ্ছে এই ইন্ডিয়ান ডায়পার ইউজ করে, তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই যে দেখেন আমাদের বাংলাদেশি স্যাভলন ব্র্যান্ডের একটা ডায়পার, এটা হচ্ছে, এটা কিন্তু দেখেন অনেক সফট। আর এটা আমি চালাকিটা কি করছি, আমার বেবির যেহেতু ইন্ডিয়ান ডায়পারটা হচ্ছে মানে এরকম ঠিক সাইজটা, এটা হচ্ছে ঠিক সাইজ, একদম ওর ওজন অনুযায়ী এই সাইজটা। তো আমি করছি কি, এটা হচ্ছে এক সাইজ বড় নিছি, এই টুইঙ্কেল ডায়পারটা আমি এক সাইজ বড় নিছি। এইটা নিয়ে আমি এখন হচ্ছে ওকে পরায় দেখবো। এটা আমি আর আগে এক প্যাকেট বললাম তো ইউজ করছি, আমার কাছে ভালো লাগছে। যদি এইটা ভালো না লাগে আমি অন্য যে কোনো ব্র্যান্ড ইউজ করবো, আমি বাংলাদেশি যে কোনো ব্র্যান্ড ইউজ করবো, তাও হচ্ছে আমি তোমাদের ইন্ডিয়ান প্রোডাক্টটা ইউজ করবো না। তো আপনারা হচ্ছে যারা বাচ্চার মায়েরা আছেন, আম্মা পারেন, যারা বাচ্চার মায়েরা আছেন তারা ছোট ছোট পদক্ষেপগুলো নিতে পারেন। হ্যাঁ, দেখা যায় যে আমরা হচ্ছে বাচ্চাদের জন্য যেসব আমরা ওদের কসমেটিক্স আইটেম গুলো ইউজ করাই, সেগুলো যদি অন্য কান্ট্রিরও হয়, ডায়পার গুলো ম্যাক্সিমামই দেখা যায় আমার মতো অনেকে ইন্ডিয়া থেকে আনায়, অথবা হচ্ছে দারাজ টারাজ হাবিজাবিতেও পাওয়া যায় এইসব ডায়পার গুলা। তো আমি আমার জায়গা থেকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও চেষ্টা করতে পারেন। আল্লাহ হাফেজ।